আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের এই ডিজাইনের ম্যানুয়াল সার্ভারে কিভাবে রিচার্জ অপশনটা কাজ করে বা ম্যানুয়াল সার্ভারে কেউ যদি রিচার্জ করে আপনি অ্যাডমিন প্যানেল থেকে কিভাবে সাকসেস করবেন, কিভাবে ফেল করবেন, এগুলো বিষয় নিয়ে। যারা আমাদের কাছ থেকে এই ডিজাইনের সার্ভার তৈরি করে নিয়েছেন তারা অবশ্যই আমাদের এই ফুল ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে সকল কিছু বুঝতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই ডিজাইনের অ্যাপ্লিকেশন নিতে আগ্রহ তারা যদি আমাদের এই ভিডিওটা ফুললি কন্টিনিউ করেন তাহলে আশা করি আমাদের এই ম্যানুয়াল সার্ভারের রিচার্জের অপশনের সম্পর্কে সকল কিছুই বুঝতে পারবেন। যাদের এই ডিজাইনে একটি ম্যানুয়াল সার্ভার প্রয়োজন হবে তারা আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে এই ডিজাইনের ম্যানুয়াল সার্ভার তৈরি করে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমাদের ম্যানুয়াল সার্ভার আমরা রিচার্জ করার জন্য আমি ফার্স্টে দেখি আমাদের ব্যালেন্সে কত টাকা আছে। তো আমি যদি দেখি আমাদের ব্যালেন্সটা চেক করি, সাড়ে নয়শো টাকা আমাদের ব্যালেন্সে আছে। আর আগের বারে ভিডিওতে আমরা দেখাইছি কীভাবে আমাদের এই অ্যাপ্লিকেশনে ম্যানুয়াল সার্ভারে টাকা অ্যাড মানি করতে হয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করব বা দেখাবো যে কিভাবে আমাদের এই অ্যাপ্লিকেশনে রিচার্জ অপশনটা কাজ করে, কিভাবে সাকসেস বা ফেল করে। তো যাই হোক, আমি রিচার্জ অপশনে যদি উপরে একটা ক্লিক করি, আমি যদি এখানে ক্লিক করার পর আমাদের ফোনে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে সকল কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি যে কন্ট্যাক্ট নাম্বার রিচার্জ নিতে চান ওইটার উপরে ক্লিক করলে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা শো করবে, অথবা এখান থেকে আপনি ডায়াল করেও আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রিচার্জ করতে পারেন, অথবা আপনার সেভ করা থাকলে ওই নাম্বার দিয়েও আপনি রিচার্জটা পাঠিয়ে দেবেন। তো আমার সেভ করা নাম্বার আছে, ওইটার উপরে ক্লিক করলাম, দেওয়ার পর তারপর অ্যারো বাটনের উপরে ক্লিক করলে আমাদের এই রিচার্জ পেজে চলে আসবে। এখানে দেখেন আমাদের যে নাম্বারে আমরা রিচার্জটা নেবো সাথে সাথে ওই অপারেটরের কিন্তু আইকন শো হয়ে যাবে অটোমেটিক। পরবর্তীতে এখানে আপনার প্রিপেড না পোস্টপেড না স্কুটি এগুলো কিন্তু এখানে আপনি শো করতে আছে, অথবা এখান থেকে কত টাকা রিচার্জ নেবেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, অথবা আপনি যদি বিশ টাকা নিয়ে রিচার্জ নিতে চান এখানে বিশ টাকা অ্যামাউন্ট বসাইতে পারেন। পরবর্তীতে আছে এখানে দেখেন আমার এখন মোট ব্যালেন্স কত টাকা আছে, সাড়ে নয়শো টাকা এখানেও কিন্তু শো করতে আছে। তো এখন আমরা কি করব, আমরা এখান থেকে দুশো টাকা রিচার্জ নিয়ে দেখাবো। তো এখানে আমি দুশো টাকা অ্যামাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা কি করব, রিচার্জ করুন এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপর আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখেন আপনার রিকোয়েস্টটি সাকসেসফুল হয়েছে, ব্যাক টু হোম এজার। তো আমি যে হোম হোমে যদি আসি, আমি যে এইমাত্র রিচার্জটা করলাম আমার ব্যালেন্সে টাকা ছিল সাড়ে নশো টাকা, দুশো টাকা রিচার্জ করলে আমার অবশেষে টাকা থাকে সাড়ে সাতশো টাকা। আমি যদি এখন অ্যাকাউন্ট ব্যালেন্সের উপরে একটা চেক করি, দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু সাড়ে সাতশো টাকা আছে। আমি যে রিচার্জটা পাঠাইছি এটার কিন্তু একটা নোটিফিকেশন প্রয়োজন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না বা সারাদিন কিন্তু অ্যাডমিন প্যানেল ঢুকতে ঢুকে থাকা সম্ভব না। দেখেন আমি যে রিকোয়েস্টটা পাঠাইছি, দেখেন এইমাত্র কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে দুইশো টাকা, এই নাম্বারে দুইশো টাকা রিচার্জ অনুরোধ করছে, তাড়াতাড়ি দিয়ে দেন, এরকম একটা নোটিফিকেশন আসবে। যতগুলো ক্লায়েন্ট আপনার অ্যাপ্লিকেশনে রিচার্জের রিকোয়েস্ট পাঠাবে ততগুলো আপনার কাছে নোটিফিকেশন আসবে। অ্যান্ড নোটিফিকেশন আসলে আপনি ইজিভাবে কিন্তু বুঝতে পারবেন অ্যান্ড খুব দ্রুত আপনি কিন্তু সার্ভিস দিতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনার অ্যাপ্লিকেশন আপনি যত দ্রুত সার্ভিস দেবেন তত গ্রাহকরা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন তত বেশি ইউজ করবে, তত মানুষের কাছে ওই গ্রাহকরা আপনার অ্যাপ্লিকেশনটা সরিয়ে দেবে। তো যাই হোক, এখন একটা গ্রাহক যে রিচার্জ পাঠাইছে এটা সাকসেস হয়েছে নাকি পেন্ডিংয়ে আছে, এটা হিস্ট্রি দেখার জন্য এই যে মাঝখানে হিস্ট্রি অপশন আছে, এখানে ক্লিক করলাম। দুই নম্বর আছে মোবাইল রিচার্জ হিস্ট্রি, এখানে যদি ক্লিক করি দেখেন আমি আগে একটা রিচার্জ সাকসেস রিচার্জ করছিলাম, সাকসেস হয়েছে। এখন যেটা রিকোয়েস্ট পাঠাইছি দুইশো টাকার, এটা কিন্তু পেন্ডিংয়ে পড়েছে। এখানে যদি ক্লিক করি দেখেন আমাদের এই রিচার্জটা কিন্তু এখানে পেন্ডিংয়ে পড়ে আছে। তো আমরা কি করব, আমি ধরেন অ্যাডমিন, আমি কি করব, আমাদের কাছ থেকে যখন আপনি একটা অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন এরকম একটা অ্যাডমিন প্ল্যান দেবো। তো এই অ্যাডমিন প্ল্যানটা আপনি আসবেন, আসার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার ফার্স্টে যদি ঢোকেন রিফ্রেশ মেরে নিতে পারেন। তো আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর এটা হচ্ছে ডয়ার, মানে থ্রি ডটে ক্লিক করার পর তিন নাম্বার অপশন আছে রিচার্জ হিস্টোরি। এখানে যদি ক্লিক করি এখানে তিনটে অপশন আমরা রাখছি, পেন্ডিং অর্ডার, সাকসেস অর্ডার, বাতিল অর্ডার। পেন্ডিং অর্ডার মানে নতুন অর্ডার আপনার কাছে আবেদন করছেন, নতুন অর্ডার। এখানে দেখতে পারতেছি যে নাম্বার রিচার্জ নেবে ওই নাম্বারটা এখানে আছে, যে অপারেটরের রিচার্জ নেবে ওই অপারেটরটা শো করা আছে, প্রিপেড দুইশো টাকা পেন্ডিং আছে। এখন এই রিচার্জটা করার জন্য আপনি কী করবেন, এখানে যদি ডাবল ক্লিক করেন নাম্বারটা সিলেক্ট হয়ে যাবে, অথবা দুই তিনবার ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি কি করবেন, যদি আপনার কাছে রিটেলার সিম থাকে, রিটেলার সিমের মানে কোম্পানির সিম যদি থাকে, কোম্পানির সিমের মাধ্যমে আপনি রবি রিটেলার সিম দিয়ে রিচার্জটা পাঠিয়ে দেবেন। পাঠানোর পর তারপর সাকসেস করে দেবেন। আর যদি আপনাদের কাছে রিটেলার সিম না থাকে, আপনি কি করবেন, আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাটা পাঠাইয়ে তারপর সাকসেস। ধরেন কোনো ভুল ক্রমে আপনি টাকাটা পাঠাইতে পারেন নাই গ্রাহকের কাছে, তাহলে আপনার করণীয় কি, এই অর্ডারটা বাতিল করতে হবে। তো বাতিল করার জন্য আমি আপনাদের দুইটা অপশনই দেখাবো, একটা দেখাবো সাকসেস করে, একটা দেখাবো বাতিল করে। তো আমি ফার্স্টে দেখাবো বাতিল করে, আর বাতিল করার সাথে সাথে কিন্তু টাকাটা ওই গ্রাহকের কাছে রিটার্ন চলে যাবে। তো আমি ওইটা দেখাই, আগে দেখাই। আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা আছে সাড়ে সাতশো টাকা। আমি এখান থেকে যদি আমি এটা বাতিল করে দিই, আমি যদি বাতিল উপরে ক্লিক করি, এখন আমি কি কারণে আমি অর্ডারটা বাতিল করতেছি, রিচার্জটা কী কারণে বাতিল করতেছি, তাদের তো আমাদের একটা প্রুফ বলতে হবে বা তাদের তো কিছু জানাইতে হবে। আমি এখানে যদি বলে দিই, আমি যদি বলে দিই যে রিচার্জটা এখন তো সম্ভব হইতেছে না, পরবর্তীতে আপনি আবার রিকোয়েস্ট পাঠান, পরবর্তীতে আমি আপনার রিকোয়েস্টটা সাকসেস করে দেবো। এরকম লাগবে যে এখন রিচার্জটা দেওয়া সম্ভব হচ্ছে না। এই দেখেন, এই আমি ভয়েসে বলে দিছি এটা। তো এইভাবে এইভাবে কিন্তু আপনি গ্রাহকে বলে আপনি এইভাবে লিখবেন, এইভাবে লিখে আপনি কি করবেন, অর্ডারটা বাতিল উপরে একটা ক্লিক করবেন। অর্ডারটা বাতিল উপরে ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর অর্ডারটা কিন্তু বাতিল হয়ে গেছে। বাতিল হয়েছে, এখন এখান দেখেন পেন্ডিং অর্ডারটা কিন্তু নাই হয়ে গেছে। এটা কোথায় গেছে, বাতিল অর্ডারে। দেখেন এই বাতিল অর্ডার কিন্তু চলে গেছে, এখানে কিন্তু সে হিস্ট্রি দেখছে, এখন রিচার্জটা দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই দেখেন এখানে নাটা কেটে গেছে। যাই হোক, এখন যদি আমি ইউজার অ্যাপ্লিকেশনে আসি, ইউজার অ্যাপ্লিকেশনে আসার পর আমি নতুনভাবে প্রবেশ করতেছি। নতুনভাবে প্রবেশ যতবার আমরা অ্যাপ্লিকেশনে প্রবেশ করব ততবারই কিন্তু আমাদের পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। তো আমরা পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনে চলে আসে। আমি যদি এখন অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করি, দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু সাড়ে নশো টাকা আছে। অটোমেটিক টাকাটা ওই গ্রাহকের কাছে রিটার্ন চলে আসবে। আমরা যদি হিস্টোরিতে আসি, মোবাইল রিচার্জে যদি আসি, এই দেখেন আমাদের এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি, কেন ক্যান্সেল করছি এটা কিন্তু এখানে এই দেখেন হিস্টোরি কিন্তু শো করতেছে। আশা করি এই জিনিসটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। এখন আমি আপনাদের দেখাবো একটি সাকসেস করে। সাকসেস করার জন্য আমরা আবার এখানে আসবো, যে নাম্বার রিচার্জ নেবো ওই নাম্বারটা এখানে বসাবো। বসানোর পর অ্যারো বাটন ক্লিক করবো, পঞ্চাশ টাকা রিচার্জ নেবো। রিচার্জ করুন, এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে আসবে। দেখেন আমাদের অ্যাডমিন প্যানেলে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসেছে, পঞ্চাশ টাকা রিকোয়েস্ট আছে। আমরা যদি অ্যাকাউন্ট টু ব্যালেন্সে ক্লিক করি, আমাদের ব্যালেন্সে কিন্তু পঞ্চাশ টাকা কেটে নিয়েছে, সাড়ে নয়শো থেকে নয়শো টাকা চলে এসেছে। আমরা যদি এখানে আসি, আসার পর যতবার আসবো অ্যাডমিন প্যানেলটা রিফ্রেশ মেরে নিলে আপনার অ্যাডমিন প্যানেলটা ক্লিয়ার হয়ে যাবে। রিফ্রেশ মারার জন্য এই কোনায় যে একটা আইকন আছে এখানে ক্লিক করলে অ্যাডমিন প্যানেলটা রিফ্রেশ হয়ে যাবে। থ্রি ডটে ক্লিক করবো, রিচার্জে ক্লিক করবো, দেখেন আমাদের এখানে আবার একটা রিকোয়েস্ট চলে আসবে। তো এখানে আমার এটা একটু আমি নতুনভাবে ঢুকি, ঢোকার পর যদি আমি এখানে আসি, আমি এটা কেটে দিই, দেওয়ার পর যদি আমরা পাসওয়ার্ড দিয়ে আবার অ্যাডমিন প্যানেলে ঢুকি, ঢোকার পর যদি আমরা রিচার্জ হিস্টোরিতে যদি প্রবেশ করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের এখানে নতুন একটা রিকোয়েস্ট চলে এসেছে। এই দেখেন আপনি বলতে পারেন যে একটু লেট করে কেন হয়েছে, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম স্লো কাজ করতেছে এই জন্য এরকম হয়েছে। আপনারা যদি ফার্স্ট নেট থাকে সাথে সাথে এসে পড়বে, আর যদি একটু লেট করে রিফ্রেশ মারবেন সাথে সাথে আপনার এখানে শো করবে। যাই হোক, এখন যদি সাকসেসের উপর একটা ক্লিক করি, মানে সাকসেসটা কি আমি রিচার্জটা দেওয়ার পর, আমি অন্য মাধ্যমে দেওয়ার পর রিচার্জটা সাকসেস করবেন। অনেকে আবার মনে করে এখান থেকে রিচার্জটা সাকসেস করছি তার অ্যাকাউন্টে মনে টাকাটা চলে গেছে। ভাই যদি টাকাটা আপনি নাই দেন ম্যানুয়ালভাবে তাহলে চলে যাবে কীভাবে? আপনারা ম্যানুয়ালভাবে ডায়াল করে দিতে হবে। যাই হোক, এখানে সাকসেস করছি, এখানে দেখতে পাচ্ছি আমাদের রিচার্জটা এখানে সাকসেস শো করতেছে। আমরা নতুনভাবে অ্যাপ্লিকেশন যদি প্রবেশ করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের রিচার্জটা সাকসেস হয়েছে, আর রিটার্ন কোনো টাকা আসে নাই। আমাদের ব্যালেন্স এখন চেক করলে দেখবো এখানে ব্যালেন্সে ওই নয়শো টাকাই আছে। আর এখানে যদি আসি হিস্ট্রি চেক করি, দেখেন আমাদের এই রিচার্জটা সাকসেস হয়ে গেছে। আশা করি আমাদের রিচার্জ অ্যাপ্লিকেশন সম্পর্কে বুঝতে পারছেন, একটি ম্যানুয়াল সার্ভার রিচার্জ কীভাবে সাকসেস করতে, কীভাবে ফেল করতে, এগুলো সম্পর্কে বুঝতে পারছেন। তো যাদের এই ডিজাইনে একটি ম্যানুয়াল সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই ডিজাইনে ম্যানুয়াল সার্ভার তৈরি করে নেবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।